চাই না এই দেশে কোনো অস্থিতিশীল অবস্থার সৃষ্টি হোক। প্রশাসনের ভাইদেরকে আবারও আর কি বলবো, আপনারা যে কোনো ধরনের সহযোগিতা চাবেন, আমরা মোহাম্মদপুর দরবার মাজার সমন্বয় কমিটি সেই সহযোগিতা করতে আজকে প্রস্তুত। এর মতো অবস্থায় আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের শফিকুল ইসলাম ভাই, সাইফুল ইসলাম ভাই।
সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, যার এই বলবো সেই মহান রব্বুল আলামিনের পেয়ারা হাবিবের জন্য এই সৃষ্টির তামাম জাহান সৃষ্টি হয়েছে। তারই শানে আজকের এই অলির যুগ কলির যুগ স্বর্ণ যুগে রূপান্তরিত হয়েছে এই সোনার বাংলাদেশ। এবং অলিয়া উলিয়াদের জন্যই আজকের এই দেশটি আমরা পেয়েছি। অথচ সেই দেশে আজকে লুটতরাজ, মানুষ হত্যা, লুট করা এবং মাজার শরীফের খাদেমকে হত্যা করা বিভিন্ন ধরনের আজকের অভিযোগ আমরা দেখতে পেরেছি social media, electronic media, printing media এবং Facebook, IP channel, YouTube channel বিভিন্ন জায়গায় কিন্তু এগুলি বিশ্বের দুয়ারে কিন্তু ভাবমূর্তি এই দেশীয়ভাবে নষ্ট করছে। আমি বলবো, আমি একজন ক্ষুদ্র গোলাম, আমি দেওয়ানবাগ দরবার শরীফে যাই আজকে দীর্ঘ 30 বছর যাবনি, কিন্তু আমি কখনো আমার মুর্শিদ কামিল এবং পীর আউলিয়াদের যে বিষয়গুলো, তাদের যে জীবনীগুলো কখনো তাদেরকে দেখি নাই। কোনো মারামারি, কোনো হাঙ্গামা, কোনো ধরনের মানুষের প্রতি বিপদ করা, এই ধরনের জিনিসগুলো কখনো কোনো অলি আউলিয়া গ্রামগণ কখনো করে থাকেন না। তারা অরাজনৈতিক, তারা কখনো কারো পক্ষ নিয়ে কখনো কোনো প্রতিবাদ জানান না। আর আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে সেই 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে প্রায় 81টা মাজার শরীফ ভাঙচুর করা হয়েছে। এগুলি কারা করছে? অবশ্যই এগুলি তথ্য অনুসন্ধান করে, সঠিক ইনভেস্টিগেশন করে, সঠিক অপরাধীগুলোকে চিহ্নিত করে তাদেরকে আইনি ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে আমার আকুল আবেদন। এবং অলি আউলিয়াদের পক্ষ থেকে আমি বলবো, যারা অলি আউলিয়াকে ভালোবাসেন, যারা অলি আউলিয়াদের মুরিদান, আপনারা সবাই সোশ্যাল মিডিয়াতে অবশ্যই আপনারা বলে দিবেন যে মাজার ভাঙাটার জন্য যে রিট জারি হয়েছে, কোনোভাবে কোনো অপরাধী যেন মাজার না ভাঙতে পারে, সেই জন্য সরকার, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, সে কিন্তু নির্দেশ দিয়েছে। তারপরও কিছু বিপদগামী অপরাধীরা রয়েছে যারা জঙ্গিবাদ, যারা বিভিন্নভাবে মানুষকে লোভের প্রলোভন দেখিয়ে, লোভের পাল্লা দেখিয়ে ঠিক তারা এমন কিছু কর্মকাণ্ড করে যাচ্ছে যারা আপনারা দেখতে পাচ্ছেন না। আপনাদের চোখের অন্তরালে এই কাজগুলো করছে। হুটহাট করে তারা এমন কিছু রণক্ষেত করে দিবে, যেমন যারা অলি আউলিয়া গ্রামদেরকে ভালোবাসেন তাদের জীবনী ইতিহাস তো তারা জানেন না, সঠিক যদি পুঙ্খানুপুঙ্খভাবে জানতো, তাহলে কোনো অলি আউলিয়া কেরামদের মাজার শরীফ ভাঙচুর করতো না। আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় অলি আউলিয়া কেরামদের যারা মুরিদান রয়েছেন এবং মাজার কর্তৃক খাদেম রয়েছেন, যারা দায়িত্বশীল রয়েছেন, তারা অনেক আতঙ্কের মধ্যে বিরাজমান রয়েছে। এই দিক থেকে আমি বলবো, প্রাণের সেনাবাহিনী আপনারা যারা রয়েছেন এবং আপনারা যারা প্রথম সারি যোদ্ধা, প্রাণের পুলিশ বাহিনী বলবো, আপনাদের বিকল্প নাই। আপনারা যদি আমাদের শরণাপন্ন না হন, অলি আউলিয়াদের শরণাপন্ন না হন, তাহলে এই দেশে যেভাবে রহমা বিরাম নিচ্ছে না, যেভাবে অন্ধকার দিন দিন নিমজ্জিত হচ্ছে, মানুষ যেভাবে ডাকলাতে অন্ধকারে দিকে যাচ্ছে, সাধারণ যারা অলি আউলিয়াকে ভালোবাসে তাদের ভিতরে যে আতঙ্ক বিরাজ করছে সেই জঙ্গিরা, সেই বিষয় থেকে প্রত্যেক অলি আউলিয়াদের মুরিদান আপনারা সতর্ক থাকবেন। এবং আপনারা যে সরকার অন্তর্বর্তীকাল যে নোটিশ দিয়েছে প্রত্যেকটা দরবারে সেই নোটিশ ছুটিয়ে দিবেন এবং প্রত্যেকটা মাজারের সামনে ট্যাঙ্গার হিসেবে ব্যবহার করবেন। এবং এই জাতিতে 18 কোটি মানুষ আপনারা যারা রয়েছেন, আপনারা এমন একজন ব্যক্তি দেখান যারা অলি আউলিয়াকে ভালোবাসেন, অবশ্যই তারা বলতে পারবেন তাদের ইতিহাসে, তাদের জীবনীতে তারা কখনো মারামারি, হাঙ্গামা, কোনো কাটাকাটি এবং উগ্রবাদী কোনো ধরনের জিনিসগুলো তারা করেছেন, কোনোদিনও করেননি। সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নূরে।